আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না বান্না করবো আজকে। শোল মাছ বের করছি, শোল মাছের মাথা ছিল, তো এগুলো দিয়ে লাউ দিয়ে রান্না করব। লাউ কেটে নিছি, গাছের লাউ। আর সব টুকলাউ তো দেখা গেছে তরকারির জন্য, মানে রান্না করলে খাওয়া হবে না, তো এখান থেকে অর্ধেক ছিল, বাকি অর্ধেক ভাজির জন্য কেটে নিছি। সাথে আবার সিম সিম দিছি আর পেঁয়াজের কালি দিছি। তো কাটাকাটি শেষ করে ফেলছি, এখন শুধু রান্না বসিয়ে দিব। আর এখানে ভাত বসিয়ে দিছিলাম, ভাত তো আমার হয়ে গেছে। রান্না বসে এখন আস্তে আস্তে। তো প্রথমে ভাজিটা বসিয়ে দিই। তো শোল মাছগুলো হালকা একটু সিদ্ধ করে তারপর কাটা বেছে তারপর রান্না করব। শোল মাছগুলো একটু সিদ্ধ করে নিই। তো এদিক দিয়ে লাউ ভাজি সিম ভাজিটা বসায় দিলাম। আর এদিক দিয়ে এই যে কড়াইয়ের মধ্যে রাইস কুকারের মধ্যে তেল দিয়া পেঁয়াজ দিয়া রসুন কাঁচামরিচ রসুন সবকিছু দিয়ে দিলাম লাউয়ের তরকারির জন্য। তো আস্তে আস্তে গ্যাসের চুলায় লাউ ভাজি আর কুকারে আমি লাউয়ের তরকারিটা বসায় দিব। যেহেতু আজান দিয়ে দিচ্ছে, এমনি একটু লেট হয়ে গেছে। আর বেলা একদম ছোট, দেখতে দেখতে আজান দিয়ে দেয়। যেহেতু দুই আইটেম রান্না করবো, দুই চুলায় বসায় দিলাম, ঝটপট হয়ে যাবে। এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর কাটছি। তো লাউ ধোয়ার পরে কাটলে দেখা গেছে অনেক বেশি পানি ওঠে, সেই জন্য ধোয়ার আগে কাটতেই ভালো। পাঁচমিশালি সবজি একসাথে ভাজি করলে খেতে আরো বেশি মজা হয়। মশলাটা ভালোভাবে কষায় নিছি আর লাউটা দিয়ে দিলাম। মশলা আর মাছ একসাথে ভালোভাবে কষায় নিছি। বড় সড়ো একটা তরকারি হবে মোটামুটি। লাউয়ের তরকারিতে কাঁচামরিচ আর ধনিয়া পাতা তো মাস্ট লাগবেই। কাঁচামরিচ দিয়ে দিছি, আবার দেখা গেছে নামানোর আগে আর কিছু দিব। ধুয়ে আর বাইরে আজকে ভালো রোদ উঠছে, হঠাৎ করে অনেক ঠান্ডা পড়ছিল গতকালকে, তো আজকে আবার রোদ উঠছে সকাল থেকেই, এখন ঠান্ডা নাই, মোটামুটি ভালোই লাগতেছে। লাউ আর সিম ভাজিটা একসাথে করতেছি, তো দেখা গেছে তো এইসব মানে পাঁচ মিশালি সবজি একসাথে ভাজি করলে আমার কাছে ভালো লাগে। তো ধনিয়া পাতা দিব নামানোর আগে, মিলিয়ে অল্প একটু হয়ে গেছে দেখেন। তো লাউ সিম ভাজি হয়ে গেছে, আর এদিক দিয়ে লাউয়ের তরকারিও হয়ে গেছে প্রায়। আস্তে আস্তে হোক, আর একটু হলে তারপর নামাবো ধনিয়া পাতা দিয়া। তো আসরের নামাজ পড়ে আসলাম, খেজুরের রসের এই যে পায়েস বানাইছি দেখেন, এখানে নারকেল দেওয়া হয়েছে, দুধ আর খেজুরের রস ভালো করে জাল করে যে। তবে এই পায়েসটা আমার কাছে খুবই ভালো লাগে, এভাবে কাঁচা রস জাল করে গুড় দিয়ে বানানোর থেকে এভাবে কাঁচা রস জাল করে বানালে খুব মজা হয়। খেয়ে দেখি, বিসমিল্লাহ, খুবই মজা হয়েছে। তো মাত্রই কারেন্ট চলে গেছে, এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো দেখেন শুকনা মরিচ নিলাম আর তেঁতুল নিছি, যে লবণ আর সাথে অল্প একটু চিনি নিছি, আর এই যে পেয়ারা কেটে নিছি কুচি কুচি করে। তো পেয়ারা মাখানো এইভাবে খেলে দেখা গেছে খুবই খুবই ভালো লাগে। তো কাঁচা মরিচ দিয়েও খাওয়া যায়, তো আমার কাছে শুকনা মরিচেরটাই বেশি মজা লাগে। প্রচুর ঠান্ডা লাগছে তো সেজন্য ভাবলাম দুই দিন আগে নিয়ে আসছে পেয়ারাগুলো, তো ভাবলাম আজকে মাখিয়ে খাই। তো বেশিরভাগ যখন পেয়ারা নিয়ে আসে আমি এইভাবে মাখিয়ে মানে খেতে পছন্দ করি আর কি। তো দুপুরবেলা মাখালে আর বেশি মজা লাগতো, তো দুপুরবেলা আমি সময়ই পাই নাই। আস্তে আস্তে টুকটাক কাজ গুছাতে গুছাতে রান্না বান্না করতে করতে সেই দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায়, বিকাল গড়িয়ে তারপর সন্ধ্যা, তারপরে আর দুপুরে খাওয়া হয় নাই। তো তেঁতুল দিয়ে এভাবে টক টক জাল জাল হালকা মিষ্টি করে এভাবে পেয়ারা মাখালে খুবই মজা লাগে খাইতে। আপনারা এইভাবে বাসায় মাখিয়ে খাবেন। সাথে চিনিও দিছি, কারণ আমার কাছে টক মিষ্টি জাল তিনটাই ভালো লাগে।
তো মাখিয়ে ফেললাম, আর একটু ভালোভাবে মাখাবো। যত সুন্দর করে মাখানো হবে খেতে ততটাই টেস্টি হবে। আমি জানি কই গেল, আমি গ্রামের জন্য একটু রেখে দিব, বাসায় আসলে খাবে। বাইরে গেছে ব্যাডমিন্টন খেলতে, শীতের দিন তো। বিসমিল্লাহ, খেয়ে দেখি। অসম্ভব মজা হয়েছে। আর আমার ঠান্ডার জন্য আমি কোনো কিছু ঘ্রাণ পাই না, তবে শুকনা মরিচের একটা হালকা হালকা একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।